এটা ছিল কিছুদিন আগে আমাদের ঘুরতে যাওয়ার একটা ভিডিও।
এই যে পাখি।
সেখানে আমরা যখন জারাকে রেডি করে দিয়েছি, সে রেডি হয়ে তারপর লাফালাফি তিরিক বিরিক শুরু করছে। তার বাবাও রেডি হয়ে বসে আছে, সে তার বাবার সাথে দুষ্টামি করছে, নাচানাচি করছে। আর ওদিকে আমরা নাবিলাকেও রেডি করছিলাম। ঘুরতে যাওয়ার কথা শুনলে আমরা মেয়েরা অনেক খুশি হই। ঘুরতে যাওয়া আর শপিং করা, তাই না? এই দুইটা হলো মেয়েদের সবচেয়ে পছন্দের কাজ।
হ্যাঁ, আমি এতক্ষণ গল্প করতেছিলাম, গল্প পড়তেছিলাম।
তাই দেখো যারা কি সুন্দর কাপা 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 করতেছে।
হাঁটাহাঁটি তো ওর কাজই।
হ্যাঁ, তারপর আমরা কোথায় ঘুরতে গেছিলাম, তোমার কি এই জায়গাটার কথা মনে আছে নাবিলা?
এতদিন অনেকদিন আগে গেছিলাম তো।
এটা হচ্ছে ওই যে একটা নদীর পাড় ছিল, সেই নদীর পাড়ে যে ওইখানে দেখছিলা কত লঞ্চ, লঞ্চ না ফেরি, এগুলা ওরা যাচ্ছে।
লাঞ্চ লাঞ্চ লাঞ্চ।
তাই ওই যে দেখো আমরা ভিডিও করছিলাম, খুব সুন্দর লাগছিল। আমরা আসলে কোনো কিছু প্ল্যান করে ওখানে যাইনি, যাওয়ার পরে দেখলাম যে ভালোই লাগছে, অনেক বাতাস ছিল। এটা শীতের সময়ের ভিডিও না, আবারও বলছি, এই জন্য বাতাসটা আমরা উপভোগ করছিলাম। এই দেখো জারামণি বাবার সাথে দাঁড়িয়ে কিভাবে দৃশ্য উপভোগ করছে, আর কত খুশি, তাই না জারা? আমার বাচ্চারা এমন খুশি হইলে কোনো জায়গায় যে এমন হাসি আনন্দ করলে তখন আসলেই ভালো লাগে। তাছাড়া এমনি দেখা যায় অনেক সময় কোথাও গেলে যে বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয়, তখন হচ্ছে ভালো লাগে না।
আমরা ঢং করতেছি, আমরা ওইখানেই এখন ভিডিওটা দিতেছি।
এই দেখো আমার নাবিলা মনি, সেও যারার মতো ওইভাবে দাঁড়াবে, ওর উপরে উঠবে। এখন তাকে আমরা ওইভাবে উঠানো হয় নাই বলে সে দেখো কত রাগ করতেছে, কিন্তু তাকেও কিন্তু অনেক বিউটিফুল লাগছিল, তাই না?
অনেক কিউটি, অনেক কিউটি, অনেক কিউটি।
পরে আমরা এখানে ঝালমুড়ি বিক্রি করছিল, সেটাও আমরা খেয়েছি, তাই না?
ঝালমুড়ি খাবো
ওখানে অনেক কিছু বিক্রি করছিল।
আমি, আমি খাবো, আমি খাবো, বুট খাবো, বুট খাবো।
এখন আবার খাবা? এই ঝালমুড়ি খাচ্ছিলাম আর এই নদীর বাতাস এসব দেখতেছিলাম, ভালোই লাগছিল, তাই না নাবিলা?
হ্যাঁ, নৌকা উঠবো, নৌকা, নৌকা, নৌকা উঠবো। নাচ করে দিছি।
এই দেখো নাবিলা মনি দাঁড়ায় পড়ছে, এতক্ষণ অনেক চেষ্টা করছে উপরে ওঠার, এবার সে উঠেই পড়ছে। উঠে একা একা সে বাতাস খাচ্ছে। তুমি বাতাস খাইছিলে হা করে করে?
এখনই তো হা করে রয়েছে, এখন তো বাসায়, তাই জন্য বাতাস খাইতে পারতেছি না। ফ্যানের বাতাস খাওয়া লাগবে এখন, আর ভালো লাগতেছে না, বাতাস খাবো।
দেখো নাবিলা টিপ দিয়ে মুখে তিল বানাইছে, আপনারা কি ওটা খেয়াল করছেন?
মুখে কি
তিল বানিয়েছিলাম।
কোন তিল?
তারপরে এই যে হাওয়াই মিঠাই বিক্রি করছিল, নাবিলা তো পুরা পাগল হয়ে গেছে, আমি হাওয়াই মিঠাই খাবো, আমি হাওয়াই মিঠাই। তারপর নাবিলাকে একটা হাওয়াই মিঠাই কিনে দেওয়া হলো, নাবিলা ঠান্ডা হলো। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড ছিল। আমি এর আগে কখনো এই জায়গায় যাইনি। যাওয়ার পরে দেখলাম এত এত স্ট্রিট ফুড দেখে আমার অনেক ভালো লাগছে, কারণ আমি খেতে অনেক ভালোবাসি। জারামণি বাবার কোলে বসে বসে সব কিছু উপভোগ করছিল। তারপরে আমরা একটা অ্যাকুরিয়ামের দোকানেও গিয়েছিলাম। এখানে নাবিলা রাস্তা দিয়ে যাচ্ছিল, মাছ দেখে মাছ দেখবো মাছ দেখবো, পরে নাবিলাকে মাছ দেখাতে নিয়ে গিয়েছিলাম। কত সুন্দর মাছ দেখে জারামণিও অনেক অবাক হয়েছিল, কারণ সেই প্রথম দেখছে এরকম কালারফুল কালারফুল মাছ। তারপরে আমরা পপকর্ন খেলাম।
পপকর্ন খাবো।
নাবিলার অনেক প্রিয় না পপকর্ন? নাবিলার তো সবই প্রিয়। না,
আমার সব স্ট্রিট ফুড
আমারও সব স্ট্রিট ফুড পছন্দ। আমার আমার আর নাবিলার আমাদের সব স্ট্রিট ফুড পছন্দ।
প্রিয় বলে ফেললাম তো।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।